ধরেন আপনি ফির কয় কেজি হবেন? 3 কেজি? হ্যাঁ একদম।
এই বেয়াদব।
বেদব পারিবে না, বেদব।
এ কেমন আলসি আরিয়া রে, যারা চড়বে আছে।
জিং খিলা মামা তো কোনো পারিবে না, পারিবে না, জিং খিলা মুই বেদব।
আরে বাবা নন্দী, উঠিয়ে নাও বাবা নন্দী।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে অবস্থান করে যেতে হবে।
আরে বাবা নন্দী, বেশ, তবে আমি কি বলি বাবা নন্দী, আজ আমরা মায়ের সাধন করবো বাবা নন্দী।
বেশ, মায়া সাধন, মায়া ফেটে কি সাধন করবো তুই?
ধ্যাৎ, বেয়াদব, মায়া জাল বুঝিন না।
ওই মায়া জাল বোঝো তো।
আরে বাবা নন্দী,
হ্যাঁ ওই যা, হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ ওই হ্যাঁ কুদিয়া চল যাবে।
হ্যাঁ, মুই কিরম মারা দেখো তো, কিরম মারা দেখো।
আজ চলো বাবা নন্দী।
হ্যাঁ
ও ভালো বাহন শিব যাত্রা, ও ভালো বাহন শিব যাত্রা করে, ওরে ও কি ওরে যায় সাতই উত্তর পরে। ও ভালো ও ভালো ওই এক সিংহায় তোমার মাথা, ওই ও কি ওরে হরি বাবা নন্দী, হরি বাবা নন্দী, বাবা নন্দী, আজ আমরা পৌঁছে গেছি বাবা নন্দী।
হ্যাঁ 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 হ্যাঁ,
যখন আমরা কমলবনে পৌঁছেছি বাবা নন্দী।
মামা, এটা কোন দেশের পতাকা উড়ে?
কেন বাবা নন্দী?
হ্যাঁ, কমল বনের পতাকা উড়াইছি তো আমরা নারী।
আরে বাবা নন্দী, যাও বাবা নন্দী, এই বাহন বৃষ্টিকে তুমি রাখিয়ে দিয়েছো বাবা নন্দী।
যাও, বেশ, আমি তাই করতেছি গুরুদেব।
আরে বাবা নন্দী, আজ আমরা যেহেতু কমল বনে পৌঁছেছি বাবা নন্দী, তবে কি তুমি কমল বনে কিছু দেখতে পাচ্ছ বাবা নন্দী?
বলুন গুরুদেব। অবশ্যই মামা, আমি তো কিছু দেখতে পাইনি গুরুদেব, আপনি কিছু আরে বাবা নন্দী, অবশ্যই আমি দেখতে পেয়েছি বাবা নন্দী, তবে কি তুমি কিছু দেখতে পাওনি বাবা নন্দী?
বলুন। আমি কিছু দেখতে পাইনি গুরুদেব।
আচ্ছা বাবা নন্দী, তুমি আমার স্ত্রীর গলা তুমি দেখো না বাবা নন্দী, কি দেখতে পাচ্ছ বাবা নন্দী?
বলো। তুমি আমার, আমি তো আপনার
দেখো না,
আপনি জীবনে দেখেন না এটা? এর নাম হলো ডং ডং।
এই
হ্যাঁ দেখো না, এই পিনা ডং ডং, এই পিনাও ডং, এই পিনাও ডং, কি বলে ডং ডং।
কেন ডং ডং?
মামা এর ভালো নামও আছে তো, যেমন আপনার নাম ভন্ডল।
ভালো নাম আছে?
হ্যাঁ মামা ছোট থেকে আমি ভন্ড করে রাখা হয়।
ও ভুন্ড বস।
হ্যাঁ ভুটিটা আটে গেছে নি মামা।
ও হ্যাঁ,
এর নাম হলো সজ্জা।
হ্যাঁ বাবা নন্দী, তবে তুমি আদেশ করো বাবা নন্দী, এই শয্যার মধ্যে আমি অপরিষ্কার করবো বাবা নন্দী।
বেশ গুরুদেব, তাই করো।
বেশ বাবা নন্দী।
ও ভালো সজাতে সয়ে
আরে বাবা নন্দী,
আরে বাবা
আজ আমি যে সহ্য পাচ্ছি না বাবা
এই কি হলো?
নন্দী,
এই বেয়াদব, এই কি হল?
বন্ধ করবো না। তুই কেন শুরু কর।
কাইছিলু কাইছিলু
আরে বাবা নন্দী, রে বাবা নন্দী, আরে বাবা নন্দী,
হ্যাঁ শোন না, হ্যাঁ আসেন না। এই ব্রেক
আজ আমি তোমার কথা মাত্র এই শয্যার মধ্যে তুমি প্রবেশ করেছি বাবা নন্দী।
শোন না, বস বস।
আজ আমার দেখো না বাবা নন্দী, সঙ্গে সঙ্গে আমার শরীরে
এ মোর মামার অসুবিধা হচ্ছে রে,
তুই কি মনে করছিস?
পেতানি ধরে নাই রে।
তুই কি মনে করছিস?
এ মুই বলছি মোর মামা কালি ধরিয়ে।
আরে বাবা নন্দী,
এ মামা
আরে বাবা নন্দী, আরে বাবা নন্দী, আজ তুমি একটি বার কোনো উপায় করো বাবা নন্দী।
আপনি চুপ হও মামা। মোর মামা মোর ওষুধ পেতানি ধরছি রে।
তুই
হ্যাঁ কি মতো কায় আসলে বস আসুন না।
কেন করছিস তুই রে?
হ্যাঁ মোর মামার আলতা শোনো করো শোনো।
কেন আলট্রাসাউন্ড করছিস তুই রে?
হ্যাঁ মোর মামার ওক ধরছে রে।
রোগ এই জন্য।
গুরুদেব, ও গো গুরুদেব, এই ধরো এই নেতালাঞ্চল দিয়ে আপনার অঙ্গে সমস্ত ঘাম মুছে মরে অবশ্যই আপনি সুস্থ হবেন।
বাবা নন্দী, তাই নাকি বাবা নন্দী? যাও বাবা নন্দী যাও, আজ আমি দেখতে পাচ্ছি না বাবা নন্দী।
ও ভালো না তোর চলো দিয়া ঘামে।
ও ভালো না আমার ঘরে দিয়া ও তারে ঘামা মাথা মাথা দিয়া
বাবা নন্দী, তুমি কি দেখতে পাচ্ছ বাবা নন্দী?
কি রে দেখা পাচ্ছ তো
তুমি দেখো না বাবা নন্দী, এই অঞ্চলে যে ঘাম ধরতেছিল বাবা নন্দী, দেখো না বাবা নন্দী, তুমি দেখো।
ঘাম ধরে না? ও এ দেখা পাচ্ছ তোমার এখন উপায়
আরে বাবা নন্দী,
কি?
আজ তুমি একটি কি উপায় করো বাবা নন্দী?
এই দেখো কোন শালাই যে মোর মামাক বেটি দুইটা দিছে রে। হ্যাঁ মামা তো কোন শালাই বেটি দিছে? হ্যাঁ মোর মামার শ্বশুর, মোর মামার শ্বশুর হলে মোর কি হবে রে?
শ্বশুর তোর মামা শ্বশুরই বেটি তোর শালাই হবে।
ও শালা হতো না, কোন শালা তো বেটি দিছে রে?
আরে বাবা নন্দী,
হ্যাঁ আর উপায় জানা না। আরে আর বলে দুইটা মাইয়া
এ জানা না বিধান তো জিজ্ঞাসা কথা রে।
তুমি বলো না বাবা নন্দী, তুমি বলো না এর উপায় কি হবে বাবা নন্দী?
মোর মুই জানলে তো মোরে বিয়ে হয়ে যায়। এই যে মোর সংগ্রহ জানে, সংগ্রহ ভালো হতো না। আচ্ছা বিয়ে করে তো একটা কাপড় জল থাকলে কাপড়টা কি কি শিখিয়ে দিবেন নাকি?
কেন?
শালাই মাইয়ার কাপড় ধোয়। এনে লয় কেন কওয়া পারলে না সিপিন লাগিবে।
হ্যাঁ
মোর মামা জানে না, ওই জানা
ওষুধ কাজ করে পরে।
ওই জানা।
ওইসব কাজ করে মনে করে ওই ঠিক এই সারা লেখছে এই দিবি।
আরে বাবা নন্দী,
কি মামা? মামা শোনো, ওইটা তোর শাশুড়িরও চিবানো হয়, ওটা তোর বাপেরও চিবানো হয়, ওটা তোর মার চিবা।
হ্যাঁ বাবা নন্দী, বাবা নন্দী, বেশ বাবা নন্দী, আজ আমি তোমার কথা মতো আমি চিনলাম বাবা
হ্যাঁ
ও ভালোই মিটিং আছে পুলা ঘাট, ও ভালোই মিটিং আছে পুলা ঘাট, দিল কাটা ঘাট।
নন্দী।
হ্যাঁ
তেতানি কাপড় রে।
আরে বাবা নন্দী, আজ আমি তোমার কথা মতো যখন মৃত্যুকার মধ্যে আমি ঘামটুকু চিনলাম বাবা নন্দী, তোর সঙ্গে আমার মেয়ে সন্তান জন্ম হয়েছে বাবা নন্দী।
কি মামা কি? হ্যাঁ চিপিছেন
চুপ চুপ কন্যা হাসিলে মানুষ
এরা কথা কই না খবরদার বেড়া
বাবা নন্দী,
কেন রে, কি হয়েছে?
বাজে কথা কয়।
কি কথা তুই?
মোর মামা বলে পোয়াতি হইছে, মোর মামা এক গোল ভায়া হইছে।
তো মামার হাসবো না রে, ভালো করে শুনুক, ভালো করে শুনুক, ভালো করে শুনুক, ভালো করে শুনুক।
হ্যাঁ মোর মামার বলে কেমন কথা হাসি না মামা, মোর মামি শুনলে তো হাসিবে। মামা কি হয়েছে ভালো করে খলি কর।
আরে বাবা নন্দী, আজ আমি তোমার কথা মতো যখন মৃত্যুকার মধ্যে আমার ঘামটুকু চিপলাম বাবা নন্দী, আজ আমার ঘাম থেকে আমার মেয়ে সন্তান জন্ম হয়েছে বাবা নন্দী।
আচ্ছা ও এ মামার যেটা বাদনের দোষ আছে রে, সাধনের দোষ আছে। মামা আপনার খাম থেকে মেয়ে হচ্ছে, তবে দেখান দেখি কোথায় হচ্ছে আপনার মেয়ে।
হ্যাঁ বাবা নন্দী, তো তুমি দেখবে বাবা নন্দী?
আপনার মেয়ে মুই দেখি দেখি।
বেশ বাবা নন্দী, তুমি একটিবার চোখ বন্ধ করো বাবা নন্দী,
না সব বন্ধ করে দেখানো যায় নাকি?
তুমি দেখো না।
তোকে মেলাই দেখালাম
আচ্ছা আমার মেয়ের কাছে তোমাকে নিয়ে যাবো বাবা নন্দী।
মুই দেখি ওকে মেলে দেখি মামা। হ্যাঁ মামার বেটি মা ওর মারে হান দিছে রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মার আনিছে।
হ্যাঁ মামার বেটি একদম ভালো হইলে ভালো নাকি।
ওগো দাদা।